প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আমি চলে আসছি সরাসরি দেওহাটা, টাঙ্গাইল, মির্জাপুর। আর যার সাথে কথা বলছি উনি হচ্ছেন রফিকুল ব্যাপারী, টাঙ্গাইলের সবচেয়ে বড় ব্যাপারী এবং অসংখ্য গরু নিয়ে আসেন উনি হাটে। তার এই হাটে এখনো 19 থেকে 20টা গরু আনা হয়েছে এবং আমি ঘুরে দেখাচ্ছি সামনে আসন্ন ঈদকে ঘিরে উনি মাঝারি সাইজের গরু, বড় গরু, সব ধরনের গরু তুলেছে এবং ওনার কথাবার্তা এবং উনি দামাদাম ক্ষেত্রে সেরকম না, দামে এক দামে বেচার চিন্তা ভাবনা করেন এবং ওনার কথা অনেক কথা বলে ভালো লেগেছে এবং ভালো লাগা থেকে ওনার ভিডিওটি করা এবং ওনার কাছে আজকে কি কি ধরনের গরু আছে, উনি এগুলি কি দামে বিক্রি করতে চাচ্ছেন বা এই বিষয় নিয়ে তার সাথে আজকে জানবো। উনি আসলে বলতে চাচ্ছেন উনি যার সাথে যেভাবে কথা বলেন একেবারে খুব সীমিত দাম রেখে কথা বলেন এবং ওই ব্যাপারটি ওনার সাথে একটু কথা হচ্ছে আমার এবং আমি এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার হলাম যে উনি আসলে এক দামে ব্যাপারী।
রফিকুল ব্যাপারে।
টাঙ্গাইলে পশ্চিমে বড় ব্যাপারী।
ওই লেগে তো দেখলাম যে খুব মানে গরুর বাড়ি দিয়ে যে কথা কইতেছে।
এখন বলেন কিছু বক্তব্য দিন, তার আগলে দিয়ে দিই, যান আপনার উপকার করে দিই।
আপনি আমারে আমার কথা, আমি কিন্তু কারো কাছ থেকে এক্সট্রা বক্তব্য দিই না, কারণ কি যা কই ওই মুহূর্তে ক্যামেরা কিন্তু উঠতেছে আমার
আমরা টাঙ্গাইলে পশ্চিমে তো ব্যাপারী
হ্যাঁ
অন কিন্তু আপনি যা কথা কইতে উঠতেছে কিন্তু সুবিধা আমার, কারণ আমি যে সাজাই নেবো আপনারা, সাজাই নেওয়ার সুযোগ নেই আমার, ঠিক না?
ঠিক আছে, আল্লাহ ভরসা,
আপনিও জেনুইন বেচতেছেন, আমি চাই যে সবাই স্বচ্ছভাবে নেয়।
আল্লাহ ভরসা, তেল করে দাও খোলাসা, শয়তান দূরে টেহালা মানুষ কাছে দিতে,
হ্যাঁ, গপ্প ভালো জানে গো।
নকল হতে সাবধান, পকেট মার দূরে থাকো। আদর যে নড়ি গরুর হেরি
জানবো কি হাসি আছে তার জন্য ব্যবসা আছে, ইজারদার হইলে এই বেশি।
আনছে কটা ভাই?
আনছিলাম 11 পিস, 4টা গেছে, 7টা আছে।
11 পিস, 4টা গেছে সকাল সকাল।
জি জি 4টা গেছে।
আলহামদুলিল্লাহ, ভালোই তো। তারপর বলে পকেট খালি।
না না ইনশাল্লাহ দেখছি, মিথ্যা কথা কমে
না না, মিথ্যা কথা কইছি আমি, দুষ্টামি করলাম।
আর 15-16 হাজার যাই কামাই করছি, আল্লাহ রেজেকে থইছে হয়েছে, আর কিছু হয়ে গেল গা।
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো,
এত টাকা না, এত পুরান লোক শিয়াল লোক থাকাকালীন যদি গরু পাইছে না, দুঃখের সীমা নাই।
মজার লোক।
যে বেঙ্গলি লোক
ফার্স্টে শুরু করছে তেরামি, এখন মজা মজা কথা।
হ্যাঁ হ্যাঁ
যারা দেওহাটা থেকে গরু কিনতে চাচ্ছেন বা হচ্ছেন সরাসরি রফিকুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন এবং উনি এই হাটে বড় ব্যাপারী বলা চলে এবং উনি অনেক গরু উঠিয়ে থাকেন এবং অনেক গরু কেনা বেচা করে থাকেন এবং হাট কর্তৃপক্ষ জানে এবং আমিও জানার চেষ্টা করলাম।
ব্যাটারি যাচ্ছে।
এই যে ওনার এই গরুগুলি সব ওনার, উনি ওই শুরু থেকে এবং শেষ প্রান্তের মধ্যে ওনার গরুগুলি সাজিয়ে রাখেন এবং মোটামুটি দেখতে শুনতে ভালো এবং সুঠাম দেহের গরুগুলি।
সামনে দিয়ে তো উল্টে গেছে,
যারা এখনো পর্যন্ত গরু খুঁজছেন বা কোরবানি কে ঘিরে গরু কিনতে চাচ্ছেন তারা সরাসরি দেওহাটা, মির্জাপুর, টাঙ্গাইলে থেকে আপনি গরু সংগ্রহ করতে পারবেন।
সব টানে লেজ।
এবং দামের ব্যাপারে বলছি যে হ্যাঁ, একটু রিজনেবল দাম আছে এখানে।
1,30,000 থেকে শুরু করে 2.5 লাখ পর্যন্ত গরু আপনি পেয়ে যাবেন। তো এইখানের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ক্রস আছে, ব্রাহ্মা আছে, সিন্ধি আছে, তারপরে আপনার ফ্রিজিয়ান আছে, সব ধরনের গরু আপনি কিন্তু এখানে পাচ্ছেন। আর বেসিক্যালি আসলে কি অনেক সময় দেখা যায় গরুর ক্রস কিন্তু অনেক রকম হয়ে থাকে, 2-3টা ক্রস হয়ে যায়, তখন একটু চিনতে বা হইতে ও লাগে, কিন্তু আপনার পছন্দ মতো জিনিস পেয়ে যাবেন। তো আচ্ছা, আজকের জন্য এখানে বিদায় নিব, পরবর্তী ভিডিও হাজির হবো। আল্লাহ।